একটা ব্লগ স্টার্ট করলাম এখন থেকেই। এখন চলে এসেছি ওয়াটার পার্ক, দেখতেই পাচ্ছ মালদার ঠিক আগে ওয়াটার পার্ক, আর ভীষণ সুন্দর একটা জায়গা। এইমাত্র আমরা আদিনা থেকে এখানে আসলাম। আগের ব্লগটা যারা ফলো করবে তারা আদিনার ব্লগ দেখতে পাবে। আদিনা থেকে আমরা সোজা চলে আসলাম হচ্ছে ওয়াটার পার্কে। তো রাস্তায় আস্তে আস্তে আমাদের এখন কারোর খিদেই নেই, তো রাস্তায় আস্তে আস্তে আমাদের ঠিক হলো যে আমরা দুপুরের লাঞ্চটা এখান থেকে ফিরে যাবার পথে পরদেশিতে করব, পরদেশি রেস্টুরেন্টে লাঞ্চ করব। তো চলো তাহলে হাজব্যান্ড কাছে টিকিট কাটতে, এবারে তাহলে ঢুকি। এখানে সমস্ত টিকিট কাটার জায়গা, হাজব্যান্ড টিকিট কাটতে গেছে। ভেতরটা খুবই সুন্দর আছে। চলো প্রথমেই যেটা ঢুকে তোমাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে ফুলের গাছ। কত সুন্দর লাগছে রেস্টুরেন্ট। এখানে কত সুন্দর প্রচুর পিকনিক পার্টি আসছে, এদিকে বক্স বাজছে। আর এদিকে গরমের সময় যে এখানে যেখানে স্নান করার ব্যবস্থা আর কি। ওই দেখ জল নেই এখন, দেখেছিস? জল নেই, শীতে কে স্নান করবে, শীতে কে স্নান করবে। চারদিকটা অনেক সুন্দর। এইখানে যেখানে মেন অ্যাকোয়াটিক বেঙ্গল, এখানে গরমের সময় জল দেওয়া হয়, সবাই এখানেই স্নান করে। কিন্তু এখন যেহেতু শীতকাল সেই জন্য এখানে স্নানের ব্যবস্থা নেই। প্রচুর মাইক বাজছে, কিছু করার নেই, কপিরাইট এলে কিছু করারই নেই কপিরাইট এলে, কারণ এগুলাতে এত ভয়েস ওভার দেওয়াই যাবে না। বসার জায়গা খুব সুন্দর। চলো এখন অ্যাকোয়াটিক পার্কে এসে আমি একটু একা বসে আছি, সবগুলোকে পাঠিয়ে দিয়েছি ঘুরতে যাওয়ার জন্য যে তোরা একটু ঘুরতে যা, আমি একটু এখন রোদে বসে থাকি। একা একাও বসে থাকতেও ভালো লাগছে। সব মানে সবাই সাথে এসেছে, কিন্তু সবাই ওরা মানে ওই দিকগুলো সব আমি ঘুরেছি, সেজন্য দেখা জায়গার অতটা ইয়ে নেই। চুপচাপ একটু রোদে বসে একটুখানি তোমাদের সাথে কথা বলি, একটু নিজের মতন নিজে বসি, তারপরে আবার সবার সাথে ঘুরবো।
এক একটা করবে।
চলো কিছুক্ষণ রেস্ট নিলাম, এবার আবার রমা আর আমি বেরিয়ে গেছি। কে কোন থেকে ছিটিয়ে গেছে, যে যার মতন এখানে এসে ঘুরে বেড়াচ্ছি। তো প্রচুর পিকনিক পার্টি এসছে, প্রচুর রান্না হচ্ছে, মাংসের সেই গন্ধ।
মাংসের গন্ধ, পকোড়ার গন্ধ, সবকিছু মিলেমিশে মানে অ্যাকোয়াটিকা একদম ম ম করছে। শুধু আমরাই, হ্যাঁ এই যে চায়ের বাগানে আসছি, শুধু আমরাই এখানে খাবো না, রেস্টুরেন্টে খাবো, তাছাড়া সবাই এখানে।
দারুণ হচ্ছে, মনে হচ্ছে আমরা চায়ের বাগানে এসেছি। চা বাগানে
এখন এখানে হচ্ছে সেলফি তোলা, রিল শুট করা, সবকিছু মিলেমিশে ভীষণ আনন্দ হচ্ছে। আর প্রচুর পিকনিক পার্টি, জায়গাটা অসাধারণ সুন্দর। যারা যারা আসুনি, যারা যারা আমার বাইরের ভিউয়ার্স, তারা তারা অবশ্যই আসতে পারো। মালদা থেকে 1 কিলোমিটার এগিয়ে এসে, মালদা থেকে যারা আসবে তারা মালদা থেকে কিছুটা এগিয়ে এসে ওয়াটার পার্ক, আর যারা বালুরঘাটের দিক থেকে আসবে তারা তো জানোই কোথায় ওয়াটার পার্ক। সব মিলিয়ে মিশে জায়গাটা কিন্তু একটা দারুণ সুন্দর জায়গা, পিকনিকের জায়গা, বিন্দাস ছবি তোলার জায়গা, বিন্দাস আনন্দ করার জায়গা, রিল শ্যুট করার জায়গা, সব কিছু খুব ভালো। তো এখন কিছুক্ষণ রিল শ্যুট করছি, ব্লগ শ্যুট করছি, তারপরে এখন একটু দোল খেতে আসলাম। এখানে বড়দের দোলনা আছে, দোল খেতে আসলাম। অনেকদিন দোল খাই না, চলো একটু দোল খেয়ে নিই। চলো এবার দোল খাচ্ছি।
আমরা দোল খাচ্ছি।
সত্যি আমরা জানি না।
জানি না আমি।
কে বললো আপনাকে?
দারুণ আনন্দ।
না জেনে বলে দিলে হবে যে ফ্রি থাকে? আপনি টাকা দিচ্ছেন দিয়ে,
আহা, অনেকদিন পর
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সে বলে কি সব কিছুতে ফ্রি পাবেন?
দোল খাচ্ছি।
এখানে ক্যান্টিন চলছে, ওইটাতে খেতে গেলে কি ফ্রি খেয়ে দিবে?
অনেক সময় বাচ্চাও হয়ে যেতে হয়, তাই না?
না না, সব কিছুর একটা ব্যাপার আছে।
চলো, ভীষণ ভালো লাগছে দোল খেতে। একাই খাচ্ছি এখন আপাতত। বিশাল বড় নৌকার মতন একটা, বুঝেছো? এটা বড়দের দোল খাওয়ারই, বড়রাই এখানে টিকিট করে দোল খায়, সবাই খাচ্ছে, সেজন্য আমি একটু দোল খাচ্ছি। একটু আগে ওরা বসেছিল একসাথে, আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, সেই জন্য আমি এখন একাই দোল খাচ্ছি। চলো আমরা এখন বেরিয়ে যাচ্ছি অ্যাকোয়াটিক পার্ক থেকে, আর এখন আমরা যাব হচ্ছে সোজা পরদেশি। সেখানে আমরা দুপুরে লাঞ্চ করব, তারপরে সোজা বাড়ি। এখন চলে এসেছি পরদেশি ধাবাতে, আর একদমই ওয়াটার পার্কের একদমই কাছাকাছি, কাজেই এখানে এখন লাঞ্চ করবো। এখানেও অনেক রকম ফুল, অনেক সুন্দর পরদেশি ধাবা। তোমাদের প্রচুর বার শেয়ার করেছি। রাত্রেবেলায় প্রচুর লাইট ফাইট এখানে থাকে। আর এখানে হ্যাঁ পিটুনিয়া, এগুলা পিটুনিয়া ফুল, খুব সুন্দর ফুল আছে এখানে, জানো তো, ভীষণ সুন্দর ফুল। পিটুনিয়া, সব পিটুনিয়া, পিটুনিয়া, গাঁদা, বিভিন্ন রকম রং বেরঙের টবে। ওই এগুলা না জলের ড্রামগুলো কেটে কেটে করেছে।
হ্যাঁ হ্যাঁ, আর রং করে দিছে নীল, হলুদ, লাল।
ভালোই তো বুদ্ধি।
হুম হুম। জলের ড্রাম না, তেলের ড্রাম। তেলের তেলের জলের তো গোল।
তেলের ড্রাম, তেলের ড্রাম কত লিটারের ড্রাম এগুলো? ওইদিকেও পার্কের মতন আছে, ওইদিকেও পার্ক আছে। এই দেখো ছোট্ট একটা, দেখেছো কত সুন্দর, দেখো।
ঢুকতেই এরকম মিষ্টি কাউন্টার আছে। তারপরে সব থেকে আমার পরদেশি ধাবায় যেটা ভালো লাগে, এদিকেও সিটিং এরিয়া আছে। পরদেশি ধাবায় যেটা ভালো লাগে সেটা মায়ের মন্দিরটা খুব সুন্দর লাগে, এত সুন্দর মায়ের মন্দির। হ্যাঁ, খুবই সুন্দর লাগে মন্দির, এত সুন্দর মায়ের জায়গা। মন্দির চত্বর এদিকে, এইদিকে খাওয়া দাওয়ার জায়গা, ভেতরে ভেতরে কেবিন আছে, এইদিকে সব মিলিয়ে মিশিয়ে বেশ সুন্দর। সবাই যাচ্ছে। চলো আমরা দুপুরে লাঞ্চে বসে গেছি।
আর দুটো মাছ হবে।
আর হচ্ছে
হাফ হাফ খুলে দেন।
এক টেবিলে সবার জায়গা হলো না জন্য দুটো টেবিল একটু করতে হলো। পাশাপাশি এই টেবিলে সবাই বসেছে ওরা। আর থালিতে আছে হচ্ছে
কাতল আর মাংস সব খাসি মাংস।
এটা এটা এটা
আপনি ফুলে দেন।
এটা সবজি, এটা শুক্তো আছে, এটা বেগুনি আছে, এটা পাঁপড় ভাজা আছে, রসগোল্লা আছে, দই আছে, এটা পায়েস আছে, পনির আছে, এটা মুগের ডাল আছে, আর এর সাথে আছে এক প্লেট করে খাসির মাংস।
ছয় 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 যাবে, ফুলে দেন।
এই হচ্ছে আমাদের ট্যুরের, এবারের ট্যুরের খাওয়া দাওয়া। কত নষ্ট মা মুখে বলতেছে। আসলে এত আইটেম না আমরা খেয়েই উঠতে পারিনি। দেখো এক একজনের থালে কত রকমের। আর তারপরে সকালবেলায় খাওয়া হয়েছে এই যে আলুর পরোটা, সেটা খেয়েই পেট অনেক ভর্তি ভর্তি আছে। ওইখানে ডলি সাদা প্লেটে খাচ্ছে, কেন কি ডলি কাঁসার থালায় খাবে না, ওই জন্য। অনেক
আমার ফোনটা তোমার ব্যাগে আছে।
এই দিক থেকে অনেক বড়। এই যে আরেকজন এখানে বসেছেন, জ্বর আসবে মনে। চলো সবার খাওয়া হয়ে গেছে, সবাই এবার আসছে। আমি অনেকক্ষণ আগে এসে বসে আছি, কেন কি এই চলো আমার মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন রোদ পড়ে আসছে, যদিও শীতটা একটু কম লাগছে, কেন কি সূর্যের আলোটা আছে সেই জন্য। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দেবো। নেক্সট ব্লগ তোমরা অবশ্যই ফলো করো। আমাদের গোপা ক্রিয়েশনের তৃতীয় নাম্বার, একটা বাড়িতে পিকনিক হলো, একটা আমরা দীঘায় ঘুরতে গেছিলাম, আর একটা এটা ট্যুর। এবার আমরা ছোটোখাটো অনেক ট্যুর দিয়েছি। আজকের ব্লগটা আমরা দুজনে মিলে শেষ করছি, এখানেই শেষ করছি। নেক্সট ব্লগ তোমরা ফলো করো, সাবস্ক্রাইব করে নাও channel my family my life Bengali vlog. আর যদি সাবস্ক্রাইব করো নোটিফিকেশান অবশ্যই চলে যাবে, ঠিক তাই তো?
হ্যাঁ।
চলো টাটা।